হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের রদবদলের নির্দেশকে ঘিরে শাসক দলের অন্দরে চরম সংঘাত। বুধবার বিধায়কের মধ্যস্থতায় বৈঠকেও মেলেনি সমাধান। সংখ্যাগরিষ্ঠ কাউন্সিলরদের অসন্তোষ প্রশমিত করতে আজ বৃহস্পতিবার কোচবিহার জেলা সভাপতির সঙ্গে বৈঠকে বসছেন বিক্ষুব্ধরা। সূত্রের খবর, এই বৈঠকেও সমাধান না হলে পৌরসভার অধিকাংশ কাউন্সিলরগণই গণ ইস্তফা দেবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। মঙ্গলবার রাতে হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানকে সরানোর নির্দেশ আসে। এই নির্দেশ আসতেই তীব্র অসন্তোষ তৈরি হয় তৃণমূলের কাউন্সিলরদের মধ্যে। রাতেই বৈঠকে বসে পৌরসভার সংখ্যাগরিষ্ঠ কাউন্সিলররা অভিযোগ করেন, পুরনো বোর্ডের রদবদল তাদের না জানিয়েই করা হয়েছে। এই সিদ্ধান্তে তাদের সমর্থন নেই। বুধবার মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর উপস্থিতিতে কাউন্সিলরদের নিয়ে বৈঠক হয়, কিন্তু সেই বৈঠকে রদবদল নিয়ে তৈরি হওয়া জট কাটেনি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শেষ চেষ্টা হিসেবে আজ বৃহস্পতিবার কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের সঙ্গে বৈঠকে বসবেন বিক্ষুব্ধ কাউন্সিলররা। বিধায়ক পরেশচন্দ্র অধিকারী মধ্যস্থতা করবেন বলে জানা গিয়েছে। দলীয় নেতৃত্বের প্রতি কাউন্সিলরদের স্পষ্ট বার্তা, আজকের বৈঠকে গ্রহণযোগ্য সমাধান সূত্র না মিললে পৌরসভার প্রশাসনিক দায়িত্ব ছেড়ে দিয়ে গণ ইস্তফা দেবেন তারা। এই চরম হুঁশিয়ারিতে হলদিবাড়ি পৌরসভার ভবিষ্যৎ এখন এক অনিশ্চিত মোড়ে।
বিধায়ক এসছেন, আগামীকাল জেলা সভাপতির সাথে আমাদের বৈঠক আছে। আমাদের যেটা বক্তব্য, এই মুহূর্তে সামনে আর শুধু 4টা থেকে 4.5 মাস ইলেকশনের বাকি আছে। এই মুহূর্তে হলদিবাড়ি পৌরসভাতে যে পরিস্থিতিতে যে চেয়ারম্যান আছে, যে কাউন্সিলর আছে, যে চেয়ারম্যান ইন কাউন্সিলর রয়েছে, তিনজন রয়েছেন, তাদেরকে কোনো পাল্টানো যাবে না, যেভাবে অবস্থায় আছে থাকবে। আসন্ন বিধানসভা নির্বাচনের পরে আমাদের জেলা বা আমাদের দল মনে করলে সম্পূর্ণ তারা পাল্টিয়ে দিতে পারে, কিন্তু এই মুহূর্তে যদি পাল্টানো হয় তাহলে বিধানসভায় এফেক্ট পড়বে এবং আমরা যে শপথ নিয়েছিলাম বিগত দুটো বিধানসভা এবং লোকসভায় আমরা যে প্রায় 3-3.5 হাজার ভোটে পিছিয়েছিলাম, সেটাকে আমরা রিকভারি করতে পারবো না। আমরা যেহেতু এখানকার মাটিতে আমরা কাজ করি, আমরাই অনুভব ভালো করতে পারি বা আমরা বলতে পারি এই মুহূর্তে যদি যে প্ল্যাটফর্ম বা যেভাবে পৌর বোর্ডটা রয়েছে এটাকে যদি ভাঙা যায় তাহলে আগামী বিধানসভা নির্বাচনে হলদিবাড়ি শহর থেকে আমরা বিপুল ভোটে পিছিয়ে যাব। এটাই আগামীকাল আমরা আমাদের জেলা সভাপতিকে সরাসরি আমরা বলবো। আমাদের দলীয় নির্দেশ না, আমরা আমাদের বক্তব্যটা বলবো। আমরা আগামীকাল জেলা সভাপতি আমাদের নির্দেশ পাঠিয়েছে, তার সাথে আমরা কথা বলে অবশ্যই দল যখন বলেছে রিজাইন দিতে আমরা অবশ্যই দিব, রিজাইন দিব, কিন্তু তার আগে আমরা জেলা সভাপতির সাথে ফিজিক্যালি তার সামনে আমরা কথা বলতে চাই।
আমি আজ হলদিবাড়ি পৌরসভায় চেয়ারম্যান থেকে আরম্ভ করে কাউন্সিলর যারা আছেন তাদের সাথে তাদের মুখ থেকে কিছু কথা শুনলাম।
চেয়ারম্যান বললেন যে আমাকে জেলা সভাপতি তিনি ওভার টেলিফোনে জানিয়েছেন
হুম
যে আমাকে রেজিগনেশন দিতে হবে।
হুম
ভাইস চেয়ারম্যান তিনিও জানিয়েছেন। এই বিষয় নিয়ে তারা আলোচনা করলেন যে আমরা এখন কিছু বলতে পারবো না,
হুম
আমাকে 7 দিন সময় দিয়েছে, আমরা একটু আলোচনায় বসি, তারপরে সিদ্ধান্ত হবে।
হুম হুম। তাহলে কি বোর্ড কি এটাই থাকছে নাকি চেঞ্জ হবে, কি মনে করছেন?
না, তারা তো আজকে কিছু সিদ্ধান্ত দিতে পারলো না, তারা নিজেরা আলোচনা করবে, তারপর জানাবে।
হুম। এর মধ্যে কি কোনো বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে?
সেই বৈঠকের কথা কিন্তু আজকে তারা কিছু বলেনি। তারা নিজেরা বসবেন কি বসবেন না, আর তারা আলোচনা করবেন কি করবেন না, তারা শুধু একটা কথাই বললেন যে আমরা আলোচনা করে নিয়ে আপনাকে জানাবো।
হুম হুম। দলীয় নির্দেশ মধ্যে কার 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 কোন পদ পাওয়ার কথা ছিল?
সে কথাও তারা বলেনি। তাদেরকে বলছেন জেলা সভাপতি আমাকে ওভার টেলিফোনে জানিয়েছেন যে আগামী এই মিউনিসিপ্যালিটির বোর্ড নিয়ে একটা সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্ত আপনাকে 7 দিনের মধ্যে পদত্যাগপত্র দিতে হবে, এইটুকুই জানিয়েছে।
হুম হুম হুম। বর্তমান হলদিবাড়ি পুরো এলাকার যে শহর সভাপতি তিনি আমাদের জানিয়েছিলেন যে এই ইসে পদত্যাগ করবেন, এই বিষয়ে কি বলবেন? উনি রাজনৈতিক দলের ইসের থেকেও মানে পদের থেকেও পদত্যাগ করতে আর কি।
আমি আজকে তাকেও আমি জিজ্ঞাসা করেছিলাম এই বিষয় নিয়ে, তিনিও বলছেন যে যখন মিটিং ডাকবে তখন আমি সেখানে বলবো, এখানে কিছু কথা বলতে পারবো না।
হুম হুম
যতক্ষণ পর্যন্ত আমার সামনে কিছু তার কথাগুলো বললেন না, ততক্ষণ পর্যন্ত দলীয় নির্দেশের বিষয় নিয়ে কিছু কথা বলার উপায় নেই। যদি আমার সামনে বলতেন যে আমরা মানি না, আমরা আলাদাভাবে সিদ্ধান্ত নেব, তাহলেই আমরা রাজ্যে সে কথাটা পাঠিয়ে দিতাম।
হুম হুম।
এখন সে কথা তো আমাকে জানতে হবে যে তারা কীভাবে কী কারণে করলেন, সেটা তো রাজ্য বলতে পারবো, আমরা তো বলতে পারবো না।